নারিকেল বাটা দিয়ে দেশি মুরগি রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। পোলাওর সাথে অথবা সাদা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো মেহমান আসলে এই রেসিপিটা রান্না করতে পারেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে, সাথে রেসিপিটাও জানতে চাইবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আজকের রেসিপি। একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভেজে নিব। যখন একটু বাদামি কালার হয়ে যাবে তখন এখানে অন্যান্য মশলা দিব। একটু বাদামি কালার করে ভেজে নিলে পেঁয়াজটা, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে, খুবই সুন্দর একটা সুঘ্রাণ হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি এখানে আস্ত মশলা। এখানে দিলাম আমি এলাচি, দারুচিনি, তেজপাতা আর দিয়েছি লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা। একটু তেলের মধ্যে আদা বাটা, রসুন বাটা ভেজে নিব, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ হবে। কিছুক্ষণ ভাজার পর এখানে আরও মশলা ব্যবহার করব। কাঁচামরিচ, পেঁয়াজ আর জিরা একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে শিলপাটাও পিষে নিতে পারেন। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিলাম। একটু ভালো করে মশলাটা কষাতে হবে তেলের মধ্যে। কিছুক্ষণ কষানোর পরে এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর দেবো স্বাদ মতো লবণ। এই রান্নায় জিরা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। বিশেষ করে বাটা জিরা দিলে খেতে বেশি মজা হয়, খুবই সুন্দর সুঘ্রাণ হয়। যাই হোক, মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে ততই রান্না মজা হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষাবো। এর মাঝে আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দিবে, তখন দিয়ে দিব আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলো। এখন মাংসগুলো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে বেশি, সেজন্য আমি অফ ক্যামেরায় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একটু পানিও দিয়েছিলাম। খুব ভালো করে এখন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি নারিকেল বাটা দিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে নারিকেলটা যেন গাছ পাকা হয়। গাছ পাকা নারকেল দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে, তা না হলে কিন্তু খুব বেশি একটা মজা লাগবে না। আমি নারিকেল ব্লেন্ডার মেশিন দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে শিলপাটাও পিষে নিতে পারেন। তো যাই হোক, এখন খুব ভালো করে উল্টে পাল্টিয়ে নারকেল মিশিয়ে নিব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাতে হবে। নারিকেল বাটা দেওয়ার পরে ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নারিকেল নিচে লেগে যেতে পারে। নিচে লেগে গেলে খেতে মজা হবে না, গন্ধ লাগতে পারে। যাই হোক, খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিবে এখানে ঝোলের জন্য গরম পানি। কষাতে কষাতে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি খুব বেশি পানি দিব না, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেব। নারিকেল বাটা দিয়ে মুরগি মাংস রান্না করলে অবশ্যই একটু চিনি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে অনেক বেশি মজা হবে। যাই হোক, খুব ভালো করে রান্না হয়ে গেছে। ঝোল আপনারা আপনাদের ইচ্ছা মতো রাখবেন, কম বেশি। এখন দিয়ে দিলাম আমি চিনি আর দিব কয়েকটা কাঁচামরিচ। খুবই মজা লেগেছিল গরম ভাত দিয়ে খেতে এই রান্নাটা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।